হ্যালো গাইস, আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে রিভিউ দিব তার নাম হচ্ছে পাওয়ার ব্যাংক মডিউল। আমরা সবাই powerbank চিনি, কিন্তু এই মডিউলটি সেই পাওয়ার ব্যাংকের ভিতরেই থাকে। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মনে অনেকেরই কোশ্চেন আসতে পারে, পাওয়ার ব্যাংক মডিউলটি আবার কি? তাদেরকে বলছি, আমরা নর্মালি যেসব পাওয়ার ব্যাংক ডিভাইসটি ইউজ করি তার ভিতরে যে চার্জিং সার্কিটটি থাকে এটি ঠিক সেই সার্কিট। এই সার্কিটটিকে আমরা নিজেদের মতো কাস্টমাইজ করে বানাতে পারবো, সো that আমরা যে কোনো ধরনের ক্যাপাসিটির ব্যাটারি ইউজ করে আমরা এই মডিউলটিকে কমপ্লিট করতে পারবো। যে কোনো ক্যাপাসিটি বলতে আমি বুঝেছি আমাদের যতটুকু চাহিদা প্রয়োজন সেই অনুযায়ী আমরা ঠিক ততগুলো ব্যাটারি প্যারালালি কানেক্ট করে আমরা একটি ফুল ভার্সনের powerbank তৈরি করে ফেলতে পারবো, সো that আমরা আমাদের মোবাইলকে যত খুশি ততবার রিচার্জ করতে পারবো একটা powerbank দিয়ে। খুবই কাজের একটা জিনিস, তাই না? হ্যাঁ, সেজন্যই Robotech Shop নিয়ে এসেছে আপনাদের জন্য পাওয়ার ব্যাংক মডিউল। এখন আমরা চটপট দেখে নিব এই মডিউলটির কিছু ছোটোখাটো স্পেক্স। এই মডিউলটি দিয়ে সর্বোচ্চ 2 অ্যাম্পিয়ার কারেন্ট ড্র করা যাবে। চার্জিংয়ের জন্য একটি মিনি চার্জিং পোর্ট দেওয়া আছে, সাথে একটি এলইডি দেওয়া আছে, একটি পুশ সুইচ দেওয়া আছে যার মাধ্যমে আমরা এলইডিটি অন অফ করতে পারবো এবং ব্যাটারির কত পার্সেন্ট চার্জ আছে তা আমরা দেখতে পারবো। ব্যাটারির টার্মিনাল অ্যাড করার জন্য এখানে B+ এবং B- নামে দুটো টার্মিনাল শো করে দেওয়া রয়েছে। এই মডিউলটি ব্যবহার করতে হলে আমাদের লিথিয়াম আয়ন অথবা লিথিয়াম পলিমার ব্যাটারি ইউজ করতে হবে, যার রেটিং ভোল্টেজ অ্যাবাউট 4.2 ভোল্ট। আমাদের চাহিদা অনুযায়ী আমরা ব্যাটারিগুলোকে প্যারালালি কানেক্ট করে দিতে পারবো। আপনি কত ক্যাপাসিটি powerbank ইউজ করছেন কিংবা বানিয়েছেন তা হিসেব করার ফর্মুলাটা খুবই ইজি। ধরে নিন আপনি একটি 3000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি কানেক্ট করেছেন, তাহলে আপনার পাওয়ার ব্যাংকের ক্যাপাসিটি 3000 মিলি অ্যাম্প আওয়ার। আর যদি আপনি দুটি 3000 মিলি অ্যাম্প আওয়ারের ব্যাটারি প্যারালালি কানেক্ট করেন তাহলে আপনার টোটাল পাওয়ার ক্যাপাসিটি হবে 6000 মিলি অ্যাম্প আওয়ার। এভাবে আমরা এডিশন করে হিসেব করতে পারবো টোটাল ক্যাপাসিটি। তাহলে আপনি এখন বানিয়ে নিতে পারবেন বাসায় বসে বসে আপনার নিজের powerbank. কি শুনতে খুবই মজা লাগছে না? হ্যাঁ, Robotech Shop-এর কাছে আপনি পাবেন ঠিক একই ধরনের মডিউল, বিভিন্ন ধরনের রোবোটিক কিট এবং বিভিন্ন ধরনের ছোটোখাটো ইলেকট্রনিক্স কম্পোনেন্টস যা দিয়ে আপনি বাসায় বসেই তৈরি করতে পারবেন উদ্ভাবনী সব ধরনের project. Thank you.